আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, কেমন আছেন? আমরা আশা করছি আপনারা ভালো আছেন। মাহে রমজানের মধ্যে আমরা রাজশাহী সিটি হাটে চলে এসেছি। এই হাটে সব সময় বছরের সব মাসেই সব সময়ই ভালো ভালো শাহিওয়াল, গির, সিন্ধি এ ধরনের গরু কালেকশন হয়। আমরা আজকে এই হাট থেকে সুন্দর সুন্দর জাতমান সম্পন্ন এই গরুগুলা দেখানোর চেষ্টা করব, জানাবো আপনাদেরকে কেমন বাজার দর যাচ্ছে এই ছোট গরুর। এজন্য আমরা চলে এসেছি আজকে একজন ব্যাপারীর কাছে। চলুন কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কালেকশন কতগুলো আছে আপনার?
তেরো পিস।
তেরোটা আছে। সাধারণত দেখি আপনাদের অনেক বেশি কালেকশন থাকে। এখন ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে সেটা বলেন। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
মোটামুটি।
মোটামুটি। আপনার এই পাশ থেকে শুরু নাকি? এটা কোন জাতের ভাই?
সাইল
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, খুব ভালো মানের শাহিওয়াল জাতের গরু। এটার আনুমানিক বয়সটা কতটুকু হতে পারে?
দশ।
দশ মাস মতো। এগুলো তো আগামী যে ছাব্বিশ সালে কোরবানি আসবে সেই কোরবানিতে বিক্রি করতে পারবে। আচ্ছা, আজকের বাজারে এটার দাম কেমন রাখছেন আপনি?
চা দাম বিরানব্বই,
চাওয়া বিরানব্বই, বেচা কেনা কেমন দাম হতে পারে?
বিরাশি।
বিরাশি হাজার হলে দিতে পারবেন। আচ্ছা, দুই নাম্বারটা মোটামুটি একই সাইজের আমরা দেখতে পাচ্ছি। এটার জাতটা কি ভাই?
এটা সাইল,
এটা একটা শাহিওয়াল জাতের গরু। মোটামুটি বয়সটা কেমন হতে পারে?
এটা নয় মাস।
এটা এক মাস কম আছে আগের তুলনায়, নয় মাস। দেখছেন দর্শক, নয় মাস বয়সের, চামড়া, নাভি, মাথা, দাঁড়ানোর স্টাইল সব কিছু সুন্দর। এটার দাম কেমন রাখছেন?
ছিয়াশি।
এটা বিক্রি দাম শেষ না চাওয়া শেষ?
চাওয়া ছিয়াশি, আশি।
বিক্রি দাম আশি। আরও একটা সুন্দর ডাবল নাভিযুক্ত গরু দেখতে পাচ্ছি। এটা কোন জাতের?
এটাও সাইল,
শাহিওয়াল জাতের গরু। মোটামুটি বয়সটা কেমন আছে এটার?
এটা নয় মাসে।
নয় মাস। প্রতিটা গরুরই দেখতেই পাচ্ছেন বৈশিষ্ট্যগুলা খুবই সুন্দর এবং জাতমান সম্পন্ন গরু। এগুলা এই বছরে বাচ্চাতেই থাকবে, আগামী বছরে গিয়ে দাঁত হবে।
আগামী বছর যে দাঁত হবে।
এটার দাম কেমন হবে?
চা দাম পঁচাশি,
চাওয়া দাম পঁচাশি হাজার। মোটামুটি কেমন দাম হলে বিক্রি করা যাবে?
এটা ছিয়াত্তর।
ছিয়াত্তর। দেখতেই পাচ্ছেন অসাধারণ অসাধারণ গরুগুলো এখানে রয়েছে। আজকে চার নাম্বার গরুটা, এটার মানটা ভালো, তবে এখনো দুধের পশমে কিছুই হয় নাই, কাটে নাই তো।
যাই না না,
এটা জাত কি ভাই?
এটা সিন্ধি,
সিন্ধি জাতের গরু। দর্শক, সিন্ধি জাতের একটা গরু, খুবই অল্প বয়স হবে মনে হচ্ছে। কত মাস হতে পারে এটা?
এটা সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস। একটু ভয় করছে।
হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন এটার?
চা দাম পঁচাত্তর,
চাওয়া পঁচাত্তর। মোটামুটি কেমন দাম হলে বেচা যাবে?
চৌষট্টি।
চৌষট্টি। এইটা কোন জাতের?
এটা সাইওয়াল,
শাহিওয়াল জাতের। মোটামুটি বয়সটা কেমন আছে এটার?
এই সাত মাস বয়স।
সাত মাস মতো বয়স আছে। এটার দাম কেমন আসবে ভাই?
চা দাম বাহাত্তর,
চা বাহাত্তর। কত হলে ছাড়তে পারবেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এইটা একটা কিউট বাচ্চা, খুবই সুন্দর। কি জাতের এটা?
এটা সাইওয়াল,
শাহিওয়াল। চূড়া নাভি সব দেখার মতো। শাহিওয়াল জাতের এই গরুটার আনুমানিক বয়স কেমন আছে?
এটা পাঁচ মাস বয়স।
পাঁচ মাস। এটার দাম কেমন হবে ভাই?
এটা চা পঁয়ষট্টি,
চাওয়া পঁয়ষট্টি। মোটামুটি কত হলে বিক্রি করতে পারবেন?
ছাপান্ন।
ছাপান্ন। আচ্ছা, এটা কোন জাতের?
এটাও সিন্ধি,
সিন্ধি জাতের গরু। মোটামুটি বয়স কেমন হয়েছে?
এটা সাইওয়াল,
শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল।
সিন্ধি সাইওয়াল,
আচ্ছা, বয়স কয় মাস হবে?
সাত মাস।
সাত মাস। এটার দাম কেমন আসতে পারে?
চা পঁচাত্তর,
চাওয়া পঁচাত্তর, মোটামুটি
চৌষট্টি, পঁয়ষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি বিক্রি। আচ্ছা, এই দুটো কি অবস্থা?
এগুলো সাইওয়াল বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা। মোটামুটি কেমন দাম এগুলার?
এটা পঁয়ষট্টি চা, চা ষাটের নিচেই আছে, আটান্ন।
এটা পঁয়ষট্টি চাওয়াই, বেচা ষাট ভেঙে হবে আটান্ন। আর এই লাস্টেরটা
লাস্টেরটা একই।
আটান্ন। আচ্ছা, এই সাইডে আরো ছোট আছে
হ্যাঁ, ওই সাইডে আরো তিনটা ছোট আছে।
তিনটা। ছোট বললে হবে না ভাই, এইটার জাত ভালো তো।
জাত ভালো, এগুলো সাইওয়াল বাচ্চা।
শাহিওয়াল। এগুলোর বয়স কয় মাস করে আছে?
এটা এই পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস।
পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস। দাম কেমন হবে এটার?
এটা চা দাম হচ্ছে ছাপান্ন, বেচা পঁয়তাল্লিশ।
বেচা দাম পঁয়তাল্লিশ। এইটা কি অবস্থা?
এটাও একই, একই দামের।
একই অবস্থা। জাতে এটা তো শাহিওয়াল, এটার দামও পঁয়তাল্লিশ।
এটাও সাইওয়াল,
আর এটা,
এটাও একই, তিনটা বাচ্চা একই দামের।
এগুলো লট হলে কত করে দিবেন বলেন তো? তিনটা তো পঁয়তাল্লিশ করে চাইলেন, লটে কত?
এগুলো লটের হিসাব করে নিয়ে গেলে ওরকমই দাম হবে।
এই তিনটা পঁয়তাল্লিশই নেবেন, আর কমবে না?
না, এগুলোর ভিতরে রেটের কম বেশি হয়তো কোনোটা দু হাজার বেশি যাবে, কোনোটা এক হাজার কমে যাবে। এটাতে কোনো দামের সুযোগ আছে।
আচ্ছা, আপনার নাম আর মোবাইল নাম্বার আরেকবার।
নাম মোহাম্মদ মিজানুর রহমান মিজান,
মিজানুর রহমান মিজান ভাই, mobile number zero one three চোদ্দো আঠাশ উনসত্তর ছিয়াত্তর।
zero one three চোদ্দো আঠাশ উনসত্তর ছিয়াত্তর।
যারা নিজে আগ্রহী তারা যোগাযোগ করবে আপনার সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।